ইরার দোকান দিয়ে সেই গর্জিয়াস হয়েছে।
গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় কয়েক মাস ধরে অজ্ঞাত স্থানে বসে পরিষদ চালাচ্ছেন উপজেলার বর্নি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মিলি আমিনুর ও গোপালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান লাল বাহাদুর বিশ্বাস। চেয়ারম্যানরা আত্মগোপনে থাকায় জনগণ যথাসময়ে পাচ্ছেন না জন্মনিবন্ধন, মৃত্যু সনদ, নাগরিকত্ব সনদ, ট্রেড লাইসেন্স সহ অন্যান্য সনদ ও প্রত্যয়নপত্র। এতে ব্যাপক ভোগান্তিতে পড়েছে ওই দুই ইউনিয়নের জনগণ।
এখন হচ্ছিলাম আমার বাচ্চার জন্মদিন ঠিক করার জন্য এসে আমি তেমন সেবা পাইনি বা কোনো লোকজন পাচ্ছি না, বা আমাদের চেয়ারম্যান, বিশেষ করে চেয়ারম্যান যার যার তার শরীরটাই নেবো, চেয়ারম্যানে গিয়ে পাচ্ছি না, তাহলে আমার শরীরে দেবে কে? আমি কার জন্য বসে থাকবো? যেখানে যাই সেখানে হয়রানি হচ্ছি। ইসের সময় থেকে এখন চেয়ারম্যানকে পাচ্ছি, অর্থাৎ 4-5 মাস যাবত পাচ্ছি না। অবশ্যই কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে মানে আমার বাচ্চা স্কুলে ভর্তি হতে পারতেছে না, আমার বাচ্চা কোনো চাকরি হতে হচ্ছে না, কোনো কাজে আমি এই জন্মদিন যাইতে পারতেছি না, যেহেতু আমার বাচ্চার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে।
তা এক মাসের বেশি হয়ে গেছে মনে হয়। কলকাতা গেছে বোধ হয়, না তারও চলে গেছে, তাও কঠিন। এখন কি আছে, এখন তো করছে বেতালে শেষ শেষ ফেরত না গেলে তো বিদেশে যায় না।
আমি আসছি চেয়ারম্যানের কাছে, কিন্তু চেয়ারম্যান না থাকায় আমরা কিছু কাগজপাতির জন্য হয়রানি হচ্ছে। জন্ম নিবন্ধন করবো বলে আজ প্রায় এক বছর ধরে শেখ হাসিনা যার পূর্বের থেকে আমাদের খুব ঝামেলা চলছে। আজ আবার নতুন করে আসছি, আবার যে প্রত্যয়নপত্র করতে হবে, এরপরে যদি আপনি সামনে আবেন তাহলে হয়তো আপনার হতে পারে। সেই কারণে আমি সচিবের কাছ থেকে পরামর্শ করে দেখি চেয়ারম্যান না থাকায় আমি এখন হয়রানি হচ্ছি।
জন্ম নিবন্ধন যেমন ওই আমি তো 5-7 দিনই আইসি, আর চেয়ারম্যান নাই তো মেলা দি। এখন তার পক্ষে যেটা আছে সেটি সরকার করবে। কষ্ট হচ্ছে, আসে ঘুরে যাচ্ছি না, এটার ভোগান্তি নেই।
জানা যায়, 2025 সালের 2 ফেব্রুয়ারি টুঙ্গিপাড়ায় পুলিশের উপর হামলা ও গাড়ি ভাঙচুরের মামলায় এজাহারভুক্ত আসামি হওয়ার পর থেকেই গ্রেপ্তার আতঙ্কে অজ্ঞাত স্থানে বসে পরিষদ চালাচ্ছেন ওই ইউপি চেয়ারম্যানরা। তারা নিজ এলাকার জনগণের ফোনও রিসিভ করেন না, কখনো রিসিভ করলেও কাগজপত্র সচিবের কাছে রেখে যেতে বলেন।
ফাইলটা উনি ওনার লোকজন দিয়ে নেওয়ায়, ওনার হাজব্যান্ড আসে, সে উনি জানি না, তবে আমার কাছে ফাইল আসে। তবে ওই এরকম চলতেছে বর্তমান। এটা মাসখানেক এরকম চলতেছে। ফাইলে থাকে, ফাইলটা ধরে নিয়ে যায় প্রত্যেক দিন, নিয়ে আর সকালবেলা থেকে বিকাল পর্যন্ত, আমার অফিস টাইম পর্যন্ত আমি ফাইলে রাখি। এরকম বিধান জনপ্রতিনিধিদের ক্ষেত্রে বলা যায় যে এরকম বিধান নাই, তবুও জনপ্রতিনিধিরা এরকম করে থাকে।
জানে যে সমস্ত চেয়ারম্যান আত্মগোপনে। আমারও তো মিথ্যা মামলায়, এই যে মনে করেন থানার যে মামলায়, এইটা আমাকে 103 আমার দিয়েছে। মেঘ হয়েছে আকাশে ঠাটা পড়বে, আপনি এই জায়গায় দাঁড়াবেন? বাঁচার জন্য আর এক ঘরে যাইতে হবে না, যে জায়গায় ঠাটা পড়বে। প্রথম যেদিন সেদিন কষ্ট হয়, মানে একদিন পরে একদিন দেয়।
আমার সচিবের কাছে আমি সব কিছু সচিব আমার কাছে নিয়ে এসে এবং আমার হাজবেন্ডে ফোন করে নিয়ে আসে, আমি সই করে দিয়ে দিই।
এতে করে জনগণের ব্যাপক ভোগান্তি আর সময়ের ব্যাপক অপচয় হচ্ছে। এমন ভোগান্তি থেকে বাঁচতে সরকার ও প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছে সাধারণ জনগণ। Desk report, Digbijoy.